আসসালামু আলাইকুম বন্ধু, এখন আমি আছি দার্জিলিংয়ে। দার্জিলিং কিভাবে এলাম, কোথায় হোটেল নিলাম, সেই সমস্ত গল্প আগের ভিডিওতে দেখিয়ে এখন আমি যাব দার্জিলিং সাইট সিন করতে। সময় এখন মোটামুটি 11:03 বেজে গিয়েছে। চলো অনেকক্ষণ রেস্ট নিলাম, স্নানও আমাদের হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা সাইট সিন করতে বেরোবো। চলো ঘর লক করে দিলাম। চলো এবার এই বাইরে যাব আমরা। বাইরে থেকে একটা শেয়ার গাড়ি ধরতে হবে batasia loop যাওয়ার জন্য। আস্তে আস্তে নামো, স্লিপ করবে। বেরিয়ে পড়লাম হোটেল থেকে, এবার রাস্তায় এসেছি। আর এখন কিন্তু বেশ ভালো রোদ উঠেছে, সকালে খুব ঠান্ডা ছিল। এই দেখো এখানে বাসগুলো লেগে আছে, এই বাসগুলো কিন্তু বাতাসিয়া লুপের উপর দিয়ে যাবে। চলো এই বাস যদি যায় তাহলে এতেই চলে যাবো। আমরা বাসে ওঠার সঙ্গে সঙ্গে বাস ছেড়ে দিয়েছিল। তোমরা যদি বাস না পাও সেক্ষেত্রে শেয়ার গাড়ি পাওয়া যায়, তাতে চড়েও যেতে পারো, মোটামুটি ভাড়া একই লাগে। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে বাতাসিয়া লুপের দূরত্ব 4.5 কিলোমিটার। গুগল ম্যাপ বলছে সময় লাগবে 16 মিনিট। চলো বাস্তবে যেতে কতক্ষণ সময় লাগে দেখি। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে মানে এদিক থেকে আমরা এলাম, আর এই রাস্তা সোজা এ দেখো এদিকে চলে যাচ্ছে শিলিগুড়ি, আর আমরা কিন্তু নেমে পড়লাম এই বাতাসিয়া লুপের এখানে। এই দেখো এই ব্রিজ দিয়ে উঠেই কিন্তু আমাদের উপরে যেতে হবে। আর এখানকার ফেমাস যে জিনিসটা এই দেখো, এই যে টয় ট্রেনের লাইন, এই লাইন করে কিন্তু এই দিক দিয়ে ঘুরে ঘুরে ট্রেনটা এইভাবে যাবে, সেটা আমরা দেখতে এলাম এখানে। আর বাতাসিয়া লুপটা ঘুরে দেখবো। এখানে আসতে আমাদের 20 মিনিট মতো সময় লাগলো, আর বাসে ভাড়া নিল 15 টাকা। এই হচ্ছে বাতাসিয়া লুপের মেন গেট, আর তার সামনে খাবারের দোকান। এই দেখো দুটো তিন,
কত করে?
চলো চলো দুটো একটাতে হবে, একটাতে হবে, চলো চলো চলো। এই যে তোমার এই আঙ্কেলকে দিয়ে দাও,
আপনি দুজন আছে? দুজন আছে, ঠিক আছে।
চলো
হ্যাঁ, তুই টিকিট লে।
চলো তুমি আগে আগে চলো। হ্যাঁ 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 চলো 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 চলো। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে 50 টাকা দিয়ে টিকিট কাটলাম। আর এই জায়গাটা একজন ছিল, ওনাকে টিকিটটা দেখিয়ে এবার আমরা ঢুকে গিয়েছি। আর এই হচ্ছে সেই ব্রিজ, এই ব্রিজ পার করে আমাদের এখন ভেতরে যেতে হবে। মেন গেট দিয়ে ঢোকার পরে কিন্তু এখানে দেখো সুন্দর একটা গার্ডেন আছে, আর এই গার্ডেনকে রেখে এবার আমরা সোজা যাব সামনের দিকে। আর এই দেখো এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এই সেই মেমোরিয়াল। চলো কাছ থেকে তোমাদের দেখায় একবার।
এই যে লাইন দেখছো, এই লাইন কিন্তু এই বাতাসিয়া লুপের চারি সাইডে রাউন্ড করে আছে। এই রাউন্ড বরাবর ঘুরলেই কিন্তু পুরো পার্কটা ঘোরা হয়ে যাবে। আর এর ঠিক সাইডে কিন্তু এইরকম দেখো সোয়েটার বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে মার্কেট, আর মার্কেটের ঠিক উল্টো দিয়ে গার্ডেন, কি সুন্দর দেখো। এগুলো কত? 150। নিতে হবে?
নিতে হবে, না দিলে হবে না।
80 টাকা, 80 টাকা, 80 টাকা।
দেখবো, দেখা যায়।
কি দেখতে পাচ্ছ?
দেখিয়ে শোনো, দেখি বেটু দেখি।
ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি বাতাসিয়া লুপের একদম শেষের অংশে। আর এদিকে দেখো এখানে শৌচালয় আছে, আর ঠিক তার উল্টো দিকে এই জায়গাটায় আছে I love Darjeeling selfie point. আর এই জায়গায় দাঁড়িয়ে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে দেখো। চলো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, টয় ট্রেন দেখতে পেলাম না, অসুবিধা নেই। এখন আমরা ghoom station, darjeeling station যাব, সেগুলো দেখে নেবো। বাতাসিয়া লুপে অনেকক্ষণ সময় কাটালাম, এবার রাস্তার ধারে এসে দাঁড়িয়ে আছি। এবার আমরা কিন্তু যাব ghoom station. Batasia loop থেকে ঘুম স্টেশনের দূরত্ব কিন্তু 1 কিলোমিটার। কতটুকু পায়ে হেঁটে চলে যাওয়া যায়, সঙ্গে বাচ্চা আর রাস্তা একটু খাড়া হওয়ার জন্য আমি গাড়িতেই যাবো ভাবছি। বেশ কিছুক্ষণ বাতাসিয়া লুপের সামনে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু গাড়ি না পায়ে হাঁটা শুরু করেছি। চলো হেঁটে হেঁটে এই পথটুকু আমরা চলে যাব। পথে কিন্তু আমরা দেখে নিলাম টয় ট্রেন। এই দেখো মোটামুটি 20 মিনিট মতো হাঁটলাম। এবার চলে এসেছি ঘুম মনেস্ট্রির কাছে, কিন্তু ঘুম মনেস্ট্রিতে এখন ঢুকবো না, আগে আমরা ঘুম স্টেশনটা দেখে আসবো। তার জন্য আরেকটু আগে যেতে হবে এই দিকটায়। চলো আগে ঘুম স্টেশনটা দেখে আসি, তারপরে এটাতে ঢুকে এটাকে দেখবো। বাতাসিয়া লুপ থেকে পাক্কা আধ ঘন্টা সময় লাগলো হেঁটে আসতে। সঙ্গে বাচ্চা থাকলে কেউ আগে হেঁটে আসার চেষ্টা করো না, একটু দেরি হলেও শেয়ার গাড়িতে করে আসাই ভালো হবে। আমি ভাবলাম 1 কিলোমিটার রাস্তা চলে যাব, পুরো রাস্তাটাই কিন্তু চড়াই, আর চড়াই উঠতে কি অবস্থা খারাপ। আর এসে দেখে নিলাম এই যে টয় ট্রেন, এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। চলো কাছ থেকে দেখাই তোমাদের।
এই হচ্ছে ghoom station, আর ghoom স্টেশনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আর এখানে এসে এই জায়গাটা ফাঁকা জায়গা আছে, এখান থেকে এই দিকটা দেখে কি সুন্দর লাগছে দেখো, শুধু কতটা খাল হয়ে আছে দেখো। চলো সামনের দিকটা ঘুরে আবারও চলে এলাম ghoom স্টেশনে। চলো এবার স্টেশনের ভেতরে যাই, আর ভেতরটা দেখাবো তোমাদেরকে। আর এইখানে দেখো ইঞ্জিন মানে দিক পরিবর্তন করছে। এই ghoom স্টেশনের এখানে কিন্তু একটা ঘুম মিউজিয়াম আছে, চলো মিউজিয়ামটা আমরা দেখবো। এই হচ্ছে ঘুম মিউজিয়ামের ভেতরের কিছুটা অবস্থা। এখানে বেশ বসার জায়গা আছে অনেকগুলো, আর এইখানে কিন্তু একটা সেলফি পয়েন্ট আছে। এই দেখো ঘুম লেখা আছে, এখানে বসার জায়গা আছে 7407 ফুট। আর এইখানে দেখো লেখা আছে highest railway station in India. এই দেখো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। চলো এই ghoom স্টেশনে এখানে অনেকক্ষণ সময় কাটালাম। এবার এখান থেকে আমরা বেরিয়ে রওনা দেবো ঘুম মনাস্ট্রির দিকে। এই পথটুকু হেঁটেই চলে যাবো, কেননা এই পথটা খুব মানে চড়াই নেই, সমতলই আছে প্রায়, হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে। দাঁড়াও, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। চলো চলো এদিকে এদিকে যাবো এবার। হ্যাঁ চলো, হাত ধরো। চলো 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 চলো। ghoom station দেখে হাঁটা শুরু করলাম, কারণ এই পথটা পুরোটাই নিচের দিকে নামতে হবে, মানে হাঁটতে খুব একটা অসুবিধা হবে না। যাওয়ার সময় যে সময়টা লেগেছিল তার অর্ধেক সময় কিন্তু আমরা চলে যেতে পারবো। যাওয়ার সময় উপরে উঠতে হচ্ছিল বলে কত কষ্ট, আসার সময় খুব তাড়াতাড়ি কিন্তু চলে এলাম, মানে বুঝতেই পারলাম না যে ghoom monastery চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে ghoom monastery গেট। চলো তোমাদের নিচে থেকে একটু দেখিয়ে আনি।
আর তার ঠিক সামনে দেখো এই যে সবগুলো বসেছে। এই হচ্ছে ghoom monastery মেন গেট। এই মেন গেট দিয়ে নেমে যেতে হবে নিচে। এই দেখো নামার রাস্তা, নেমেই কিন্তু কিছুটা এসে এই যে সিঁড়ি পেয়ে যাবে, আর এই সিঁড়ি বেয়েই কিন্তু নিচে গিয়ে তোমরা মনাস্ট্রিটা দেখে আসতে পারবে। কিন্তু আমার কাছে এখন সময় খুবই কম, তাড়াতাড়ি আমাকে মেলে যেতে হবে, কারণ বিকাল অনেকটাই হয়ে এসেছে। তাই নিচে গেলাম না, উপর থেকে তোমাদের এটা দেখিয়ে দিলাম। এই দেখো মনাস্ট্রি মেন ভবন এটা। আর এই জায়গাটা দেখো, এটা ক্যান্টিন আছে এই এখানে, আর ঠিক এই জায়গাটায় শৌচালয় আছে, এই জায়গাটায়। চলো এই ghoom monastery খুব তাড়াহুড়ো করে তোমাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানে মার্কেট বসেছে। যাই হোক, এই মার্কেটে আর সময় কাটালাম না, এবার এখান থেকে আমি বেরিয়ে যাবো, আর এখান থেকে বেরিয়ে রওনা দেবো। ghoom monastery থেকে দার্জিলিং বাস স্ট্যান্ডের দূরত্ব 6 কিলোমিটার। গুগল ম্যাপ বলছে সময় লাগবে 30 মিনিট। শেয়ার গাড়িতে কতক্ষণ সময় লাগে দেখি। ghoom monastery থেকে দার্জিলিং বাস স্ট্যান্ড যাওয়ার পথে হাতে সময় থাকলে দার্জিলিং স্টেশনে কিছুক্ষণ সময় কাটানো যেতে পারে, তবে আমাদের হাতে সময় খুব কম থাকায় আমরা সোজা রওনা দিয়েছিলাম দার্জিলিং বাস স্ট্যান্ডের দিকে। ghoom monastery দেখে আর সেরকমভাবে নামা হলো না, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে বলে। দুপুর প্রায় পার হয়ে বিকাল হয়ে গিয়েছে। এবার লাঞ্চের ব্যবস্থা করতে হবে আমাদের। চলে এসেছি আবার বাস স্ট্যান্ডের কাছে, চলো দেখি একটা হোটেল খুঁজতে হবে, তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে।
Few moments later.
এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিং এর নিচে একটা হোটেল ছিল, সেই হোটেলে খাওয়া দাওয়া করলাম আমরা। ওই 150 টাকা করে নিল পার হেড, চিকেন ভাত দিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। চলো এবার ম্যালের দিকে একটু আমরা ঘুরে আসি। লাঞ্চের পর রুমে গিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম দার্জিলিং ম্যাল ঘুরবো বলে। সন্ধ্যাবেলায় এই ম্যাল চত্বর বেশ জমজমাট হয়ে ওঠে। আমরাও এই মার্কেটে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবারও রুমে ফিরে আসি। চারিদিক ঘোরাঘুরি করে আবারও চলে এসেছি রুমে। আর এই দেখো বাস স্ট্যান্ড এখন অন্ধকার, প্রায় অন্ধকার, সব দোকান টোকান প্রায় বন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। কালকে আমি ঘুরতে যাচ্ছি হিমালয়ান মাউন্টেন জু, আর সেটা দেখাবো আমি তোমাদের পরবর্তী ভিডিওতে।